পালতোলা নৌকায় করে ফ্রান্সে আসছে প্যারিস অলিম্পিক গেমস মশালটি। তিনটি বিশেষ পালতোলা নৌকায় করে প্যারিস অলিম্পিক 2024 মশালটি ফ্রান্সে আসছে। 27শে এপ্রিল শনিবার দুপুরে ইউরোপের গ্রিসের প্রাচীন সংস্কৃতির সকল আনুষ্ঠানিকতা শেষে অলিম্পিক মশালটি ফ্রান্সের উদ্দেশ্যে পালতোলা নৌকা দিয়ে রওনা দেয়। গ্রিসের রাজধানী অ্যাথেন্সের কাছে পিয়েরা বন্দর থেকে নৌকাগুলো ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দেয়। সাগরে টানা 12 দিনের পথ পাড়ি দিয়ে অলিম্পিক মশালটি ফ্রান্সের দক্ষিণে মার্সাই সমুদ্র বন্দরে পৌঁছাবে 8ই মে বুধবার সকালে। সেখানে আনুষ্ঠানিকভাবে ফ্রান্স সরকার মশালটি গ্রহণ করবে। পরের দিন 9ই মে ফ্রান্সের ভার্সাই শহরের ঐতিহাসিক নটরডেম গির্জা চত্বরে মশালটি সামনে রেখে বড় অনুষ্ঠান হবে এবং হাজার হাজার মানুষ এই অনুষ্ঠানে অংশ নেবে। এবং 9ই মে থেকে 26শে জুলাই পর্যন্ত এই প্যারিস অলিম্পিক মশালটি সমগ্র ফ্রান্সের শহর, নগর, বন্দর, জনপদ ঘুরবে প্রায় 11,000 মানুষের হাতে হাতে। 26শে জুলাই 2024 তারিখে মশালটি প্যারিসে এনে উদ্বোধনী অনুষ্ঠানের পাশে প্রজ্বলিত করা হবে এবং এই প্রজ্বলিত প্যারিস অলিম্পিক মশালটি জ্বলতে থাকবে অলিম্পিক গেমস শেষ অবধি 11ই আগস্ট 2024 পর্যন্ত।